নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় মঙ্গলবার দিন সুপ্রিম কোর্টে শুনানি ছিল। জানেন যে এই শুনানি supreme court এটি স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটা শোনার জন্য নিয়েছিল। তো সেই শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ একটা জিনিস বুঝিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে এখানে আর চালাকি বেশি চলবে না। সেটা সিবিআইকেও বুঝিয়ে দিয়েছে, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদেরও বুঝিয়ে দিয়েছে। এখন হচ্ছে supreme court স্ট্রেট ব্যাটে খেলা শুরু করেছে। অন্তত মঙ্গলবারে যেসব শুনানিগুলো উঠেছিল, শুনানির বিষয়গুলো ছিল, কারণ প্রধান বিচারপতির বেঞ্চ প্রথমেই সিবিআইকে জানতে চেয়েছিল যে বিচারের কি অবস্থা, কতদূর কি হয়েছে। সিবিআইয়ের পক্ষে আইনজীবী জানিয়েছেন যে বিচার শুরু হয়েছে, মানে মূল অভিযুক্তের বিরুদ্ধে, সঞ্জয় রায়ের বিরুদ্ধে, এবং সেখানে 53 জন সাক্ষীর মধ্যে, 52 জন সাক্ষীর মধ্যে 43 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। তখন প্রধান বিচারপতি জানতে চান যে আর কতদিন লাগবে বিচার শেষ হতে। তখন বলেছে সিবিআই আইনজীবী বলেন যে এক মাসের মধ্যে বিচার শেষ হয়ে যাবে। তখন বলছে আমরা কি এটা রেকর্ডে নিতে পারি? তিনি অবশ্য সেটা নিতে বা করাতে অস্বীকার করেন। তিনি বলেছেন যে দ্রুত বিচার শেষ হয়ে যাবে, এই ধরনের কথা বলেন। একইভাবে যে নির্যাতিতার আইনজীবী তিনিও কবে বিচার শেষ হবে এই প্রশ্ন তোলেন। তবে তার পাশাপাশি তিনিও বলেছেন যে এখন ছুটির দিন বাদে বাকি দিনগুলোতে শুনানি হচ্ছে, ট্রায়াল চলছে, সেই ব্যাপারে তিনি কিছুটা আশা প্রকাশ করেন। পাশাপাশি এদিন যে প্রধান বিচারপতি ডিএনএ রিপোর্টেরও খুব জোর দেন। তিনি সিবিআইয়ের কাছে যান, ডিএনএ রিপোর্ট চেয়ে নেন। দুই বিচারপতি সেই ডিএনএ রিপোর্ট দেখেন। ডিএনএ রিপোর্ট দেখতে দেখতেই তিনি যে সিবিআই আইনজীবীকে জিজ্ঞেস করেন যে ডিএনএ কি ম্যাচ করেছে, মানে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে নির্যাতিতার সঙ্গে অভিযুক্তের ডিএনএ ম্যাচ করেছে কিনা। সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয় ম্যাচ করেছে। এটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ ইতিমধ্যেই প্রধান বিচারপতির বেঞ্চ জেনে গিয়েছেন যে সঞ্জয় রায় প্রধান অভিযুক্ত হিসাবে যে সিবিআই তাকে চার্জশিট দিয়েছে এবং সঞ্জয় রায়ের সঙ্গে ডিএনএ ম্যাচিং হয়েছে কিনা বিচারপতিরা জানতে চেয়েছেন, এবং বিচারপতিরা হয়তো এইটা আজকের বুঝিয়ে দিলেন যে সঠিক ব্যক্তির বিরুদ্ধেই হচ্ছে বিচার শুরু হয়েছে, ভুলভাল কেউ নয়। এবং সিবিআইও সেটা জানিয়ে দিয়েছে যে ডিএনএ ম্যাচ করেছে। তো যারা এইসব সঞ্জয় রায়ের গ্রেপ্তার টেপ্তার নিয়ে প্রশ্ন টশ্ন করেছিল তারাও একটু নিশ্চিতভাবেই থমকে গেছে বা একটু চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কারণ এইসব তথ্য যেগুলো গালভরা গুজব সব ছড়ানো হয়েছিল, সেগুলো এখন আস্তে আস্তে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এখন সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে আর অনেকের আর সেই কি বলে অত উৎসাহ নেই। হ্যাঁ, supreme court এবারে কি করবে, একটু রাজ্য সরকার, রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশকে একটু ধাতানি দেবে, হ্যাঁ, ওইগুলো নিয়ে চর্চা হবে, অনেক কিছু হবে। যাই হোক, সেগুলো এখন শুনানি দিন হচ্ছে, এখন আর সে উৎসাহ নেই। তো এইগুলোতে সিবিআই বুঝতে পারছে যে আর চালাকি বেশি দিন চলবে না, কারণ এবার supreme court কিন্তু স্পেসিফিক তাকে জানতে চাইবে এবং স্পেসিফিক তাকে উত্তর দিতে হবে। এবং একসময় তো সিবিআইকে বলতেও হতে পারে যে আমরা অনেক চেষ্টা চরিত্র করেছি, কিন্তু এখানে আর কারোর উপস্থিতি আমরা পাইনি, অনেক দেখেছি, অনেক করেছি, খড়ের গাদায় সূচও খুঁজেছি, কিন্তু তাতে কিছু হয়নি। এটা বলতে হতে পারে যে এক এবং একমাত্র অভিযুক্তই হচ্ছে সঞ্জয় রায়, সেটাও বলতে হতে পারে। আমি জানি না ভবিষ্যতে বলবে কিনা। এরপরে আসি জুনিয়র ডাক্তারদের কথা। তাদের আইনজীবী ইন্দিরা জয়সিংহে তিনি প্রশ্ন তুলেছিলেন যে রাজ্য সরকারের পদক্ষেপের উপর হচ্ছে মনিটরিং কমিটি গঠনের দাবি তিনি করেছিলেন প্রধান বিচারপতি বেঞ্চের কাছে। প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি জানিয়ে দিয়েছে যে যা বলার ন্যাশনাল টাস্ক ফোর্সকে বলবেন, কারোর কোনো যদি অভিযোগ দাবি থাকে ন্যাশনাল টাস্ক ফোর্স একটা মেল আইডি দেবে, সেই মেল আইডিতে তাদের অভিযোগগুলো জানাবেন। এ তো জুনিয়র ডাক্তাররা একটু নিশ্চিতভাবেই থমকে যাবেন যে এই যে সরকারের সঙ্গে তারা বৈঠক করছেন, বৈঠক করেছেন অনেকবার, করে বেরিয়ে এসে নানান ধরনের সংবাদ মাধ্যমের কাছে তারা দাবি টাবি এসব করেছেন, সরকার নাকি ঠিক মতো পদক্ষেপ করছে না, সময় মতো পদক্ষেপ করছে না, প্রশাসনিক বিষয়গুলো নিয়ে তাদের হচ্ছে অত চিন্তা নেই, কারণ তারা তো দাবি করেই খালাস। আমি বলবো কালকেই 200 সিসিটিভি ফুটেজ লাগিয়ে দিতে হবে, কিন্তু সরকারের কিছু বাধ্যবাধকতা আছে, সেইগুলো কেনার জন্য তার কিছু প্রসেস আছে, টেন্ডার আছে, এসবগুলো করতে হয়। আমি তো সেগুলো শুনি না, আমি মানি না, কারণ আমি সংবিধানই মানি না। আমি কোর্ট কাছারি সিবিআই দাবি করেছেন এবং সিবিআইকেই মানি না। তো তাদের এইগুলো তো এতদিন ধরে এই হয়েছে, মিটিং করেছে, তারপরে এসে অন্য কথা, এই হয়নি ওই হয়নি, কেন শূন্যপদ পূরণ হচ্ছে না, শূন্যপদ পূরণের জন্য যে কোর্টে একটা বিচারাধীন বিষয় রয়েছে, সেগুলো মানামানির কি আছে, বাজার গরম করার জন্য ওগুলোর কোনো দরকার পড়ে না। কিন্তু ন্যাশনাল টাস্ক ফোর্সের কাছে অভিযোগ করলে রাজ্য সরকার সেখানে যদি জবাবদিহি করে, ন্যাশনাল টাস্ক ফোর্স যদি সেটাতে স্যাটিসফাইড হয়, তাহলে মুখ থুবড়ে গেল, তাহলে আর চালাকি আর চলবে না, মিডিয়ার সামনে বড় বড় চালাকি করে বড় বড় কথা আর চলবে না। তো ওখানেও একটুখানি থমকে গেছে। এবার আসি সিবিআই এর খড়ের গাদায় ছুঁচ খোঁজার গল্প। সোমবার দিন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে প্রোডাকশন করা হয়েছিল শিয়ালদা নিম্ন আদালতে, এবং সেখানে তাদের 4 দিনের হেফাজত চেয়ে সিবিআই আবেদন করে। সেখানে সন্দীপ ঘোষের আইনজীবী বলেছিল যে আমার মক্কেলকে 86 দিন গ্রেপ্তার করে রাখা হয়েছে এই খুন ও ধর্ষণের মামলায়, কিন্তু প্রমাণ লোপাট হয়েছে বলে তারা সিবিআই অভিযোগ করছেন, কিন্তু 86 দিনে কি প্রমাণ লোপাট হয়েছে তার কোনো বিন্দু বিসর্গ আদালতকে সিবিআই জানাতে পারেনি, তাহলে কেন আমার মক্কেলকে আটকে রাখা হয়েছে এই প্রশ্ন তোলে। এবং একইভাবে অভিজিৎ মণ্ডলের আইনজীবীও তিনিও প্রশ্ন তোলেন যে প্রমাণ অনেক নাকি ফুটেজ টুটেজ সেন্ট্রাল ফরেন্সিকে পাঠানো হয়েছিল, তার রিপোর্টে এসে গেছে। তা সেই রিপোর্টের ব্যাপারে আমার মক্কেল সেখানে তার কি রোল আছে সেগুলোর ব্যাপারে সিবিআই তো কোনো উচ্চবাচ্য করছে না, তাহলে কেন আমাদের মক্কেলকে আটকে রাখা হয়েছে? তখন সিবিআই বলেছে যে আমাদের 8টা ক্যামেরার 8 দিনে 900 ঘন্টার ফুটেজ চেক করতে হচ্ছে। এটা খুব সহজ কাজ নয়, এটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক ধীরে সুস্থে এটা করার দরকার রয়েছে। কেন করতে হয়েছে সেটা নিশ্চিতভাবে বলেনি। নিশ্চিতভাবেই সঞ্জয় রায়ের সঙ্গে আর কেউ অভিযুক্ত এই ঘটনায় যুক্ত কিনা, এবং একই সঙ্গে সিবিআই এটা বলেছে যে সঞ্জয় রায়কে এই ঘটনা ঘটানোর জন্য অভিজিৎ মণ্ডল বা সন্দীপ ঘোষেরা প্ররোচনা দিয়েছে কিনা দেখতে হবে, সঞ্জয় রায়কে দিয়ে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে কিনা সেটা দেখা হচ্ছে, এবং 900 ঘন্টার ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। তার মানে সঞ্জয় রায়ের সঙ্গে কেউ ওই এমার্জেন্সি বিল্ডিং এ ঢুকে গিয়েছিল, তাই 8 দিনের ফুটেজ যদি সকালে বিকালে রাত্রে ভোরে কোনো সময় সেই আততায়ীরা সঞ্জয়ের সঙ্গে আরো যারা ছিল বলে যে গুজব এবং গল্প বাতাসে ভাসিয়ে দেওয়া হয়েছিল সেগুলোকে তো চেক করতে হবে সিবিআইকে। তাই সেখানে কেউ লুকিয়েছিল কিনা, আগে ঢুকে পড়েছিল কিনা, তাই 900 ঘন্টা সিসিটিভি ফুটেজ চেক করতে হচ্ছে। সত্যি সত্যি একাধিক যে ধর্ষণকারী বা একাধিক হত্যাকারী সেখানে যুক্ত ছিল কিনা, এবং সঞ্জয় রায় আগে হাসপাতালে এসছে কিনা, আগে রাত্রেবেলা গিয়ে সেমিনার রুমে গিয়ে রেকি করে এসছে কিনা, যে কোথায় ডাক্তাররা থাকে শোয়ে ঘুমায় সেগুলো দেখে এসে পরের দিন সে আবার অ্যাটেম্প করবে বা দুদিন পরে অ্যাটেম্প করবে, তাই সঞ্জয়কে আগে গিয়ে বিষয় স্পটটা দেখে আসতে হবে, এইগুলো করেছে কিনা সঞ্জয়ের সঙ্গে আততায়ীরা। কারণ যে ওই বিল্ডিং এর অনেকগুলো ফ্লোরে হচ্ছে ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাগুলোর সিসিটিভি ফুটেজই সিবিআই পরীক্ষা করছে। তার 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ যদি সেখান থেকে কোনোভাবে হচ্ছে কোনো আততায়ী অন্তত সঞ্জয় ছাড়া তাদেরকে পাওয়া যায়, বা সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলের ঘনিষ্ঠ, আমি অভিজিৎ মণ্ডলকে বলবো না কারণ তিনি পুলিশ আধিকারিক, তিনি থানাতে বেশিরভাগ সময় থাকেন বা তার টালা থানার এলাকায় বিভিন্ন জায়গায় কিছু ঘটনা ঘটলে তিনি যান থানা এলাকায় টহলদারি করেন। হাসপাতাল প্রক্সিমিটি হচ্ছে সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষ তার কোনো ঘনিষ্ঠ কেউ ওই বিল্ডিং এ তার আগে উঠেছিল কিনা, রেকি করেছিল কিনা, সঞ্জয়ের সঙ্গে তার সন্দীপ ঘোষের কোনো ঘনিষ্ঠরা দেখা গিয়েছে কিনা, এসব তো খতিয়ে দেখতে হবে। তা 86 দিন তো খতিয়ে দেখেছি, জানি না এই সপ্তাহের মধ্যে তো যদি 90 দিনে স্টিপুলেটেড টাইম ধরে চার্জশিট দিতে হয় তাহলে আর তো দুজনের ক্ষেত্রেই 12 এবং 13 তারিখের মধ্যে, মানে এই সপ্তাহের মধ্যেই সিবিআইকে চার্জশিট পেশ করতে হবে। জানি না খড়ের গাদায় সূচ খোঁজা তার মধ্যে শেষ হবে কিনা, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেকদিন ধরেই চালিয়ে যাচ্ছে। এটা কালকে আদালতে বলেছে একটা প্লি দিতে হয় আসামিদের আটকানো, মানে অভিযুক্তদের আটকানোর জন্য। সিবিআই তাই বলেছে যে প্রচুর কাজ আমাদের, অনেক সময় সাপেক্ষ, 900 ঘন্টার ফুটেজ আমাদের চেক করতে হচ্ছে। তো সিবিআই চেক করুক, দেখি শেষ পর্যন্ত তারা কি অশ্বডিম্ব প্রসব করে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।